দেখুন, আজকে আমরা টেনের এই বড় ছাত্রবন্ধুটাকে ছাঁদা করে এটাকে আমরা সেলাই করব। তো এত মোটা ছাত্রবন্ধুকে কিভাবে সেলাই করতে হয় আপনারা দেখুন।
লাইট মার।
দেখুন এখন ছাঁদা করা হচ্ছে। তো এবার পাশটা একটু দেখাবো কত বড়। এ দেখুন বন্ধুরা, কত মোটা একটা ছাত্রবন্ধু। দেখুন ছাঁদা হচ্ছে।
ঠিক আছে, এটা ভালো বলছি।
দেখুন বন্ধুরা, এবার এদিকে ছাঁদা করছে। দেখুন বন্ধুরা, পাশেরটা দেখুন, ছাঁদা করা হচ্ছে। সব কিছু সবটাই ছাঁদা করে গেছে। এখন পিছনের দিকে আবার ছাঁদা করা হবে। এবার দেখুন বন্ধুরা, বই সেলাই হচ্ছে, কিভাবে সেলাই হচ্ছে সেটা দেখুন। দেখুন কিভাবে ছাত্রবন্ধু সেলাই করতে হয়। এ দেখুন ক্লাস টেনের ছাত্রবন্ধু। এবার দেখুন বন্ধুরা, এই দেখুন লেখা আছে ছাত্রবন্ধু দশম শ্রেণী গৃহ পাঠ্যপুস্তক। দেখুন কিভাবে সেলাই করতে হয়।
অত বড় করলে দেখবেন 1 মিনিট।
বন্ধুরা এবার দেখুন ছাত্রবন্ধুটা পুরোপুরিভাবে সেলাই হয়ে গেছে।
সাইড হয়ে গেছে, করতে আর করতে হবে না।
এবার দেখুন বন্ধুরা, টেনের ছাত্রবন্ধুর যে ভেতরেরটা পড়াগুলো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে ফলো করবেন। ধন্যবাদ।